আসসালামু আলাইকুম, আমি জুবায়ের ইসলাম। আজকে আমাদের টপিকসটা হবে কবুতর পালনে লাভবান হওয়ার উপায় বা কিছু কৌশল সম্পর্কে। পৃথিবীতে কবুতর পালনের ইতিহাস প্রায় দশ হাজার বছরের পুরনো। প্রাচীনকালে মানুষ এদের মাংস, নান্দনিক তৃপ্তি এবং চিঠি আদান প্রদানের জন্য কবুতরকে ব্যবহার করত, কারণ এদের বাড়ি ফেরার অদ্ভুত ক্ষমতা ছিল। এছাড়াও অনেক সংস্কৃতিতেই কবুতরকে শান্তির প্রতীক হিসেবেও দেখা হয়। তারই ধারাবাহিকতাতেই আজকের দিনেও আমরা অনেকেই মাংসের জন্য এদের বাচ্চা উৎপাদন, ব্যবসায়িক উদ্দেশ্যে কিংবা শখের বশে কবুতর পালন করি। তবে এই পালনটা যদি লাভজনক না হয়ে লসের কারণ হয়, তাহলে ব্যবসায়িক উদ্দেশ্য তো দূরে থাক, একটা সময় পরে এদের উপর থেকে শৌখিনতাটাও উঠে যায়। তাই একজন কবুতর পালনকারী হিসেবে আপনাকে অবশ্যই জানতে হবে কবুতর পালনে লাভবান হওয়ার উপায় বা কৌশলগুলো সম্পর্কে। বর্তমান সময়ে খাবারের দাম অনেক বেশি হওয়ায় আপনার প্রথম কৌশলটা হবে কবুতরের খাবার খরচ কমিয়ে আনা। এর জন্য সুযোগ থাকলে অবশ্যই আপনাকে কবুতরকে ছেড়ে পালন করতে হবে। ছেড়ে পালন করলে কবুতর থেকে অনেক বাড়তি বেনিফিট আপনি পাবেন। এর মধ্যে সবচেয়ে বড় বেনিফিটটা হবে কবুতরের খাবার খরচ মোটামুটি ফোরটি পার্সেন্ট কমে যাবে। এরা তখন বাড়ির উঠানে, রাস্তায়, এখানে ওখানে উড়ে বেড়াবে এবং বিভিন্ন শস্যদানা, কীটপতঙ্গ ইত্যাদি খেয়ে আসবে। তখন আপনি দেখবেন আবদ্ধ অবস্থাতে আপনার কবুতরগুলোকে যদি দুই কেজি খাবার দেয়া লাগতো, সেখানে মুক্ত অবস্থায় পালন করাতে দেখবেন এক কেজি দুইশো গ্রাম খাবারই তাদের হয়ে যাচ্ছে। এতে আপনি প্রতিদিন প্রায় আটশো গ্রাম খাবার সেভ করতে পারলেন।
আমার একটা রিকোয়েস্ট।
এক কেজি খাবারের দাম যদি ষাট টাকা করে হয়, তাহলে আটশো গ্রাম খাবারের দাম আটচল্লিশ টাকা। তাহলে প্রতি মাসে চোদ্দশো চল্লিশ টাকা এবং এক বছরে খাদ্য খরচ কমানো গেল সতেরো হাজার দুইশত আশি টাকা। আবার আমি লক্ষ্য করেছি কবুতর পালনকারী অনেকেই নিজেদের ভাত রান্না করার চাউল সত্তর থেকে আশি টাকা করে কিনে আনছেন, সেই চাউল কবুতরকে খাওয়ান।
কারণ এটি ভিডিওর ভিতরে উড়াইতে
এতে তো আপনি কবুতর পালনে খাদ্য খরচ কমাতে পারবেন না রে ভাই।
কবুতর পালনে লাভ করতে গেলে আপনাকে মাথায় রাখতে হবে সবচেয়ে অল্প টাকায় পুষ্টিকর এবং ভালো মানের কোন খাবারটা পাওয়া যায়। যেমন বর্তমানে গম বস্তা করে কিনলে উনচল্লিশ থেকে চল্লিশ টাকা কেজি, খুচরা বাজারে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা কেজি, ভুট্টা ভাঙা বস্তা ধরে কিনলে তিরিশ থেকে বত্রিশ টাকা এবং খুচরা বাজারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। ধান আউশ আমন যে মোটা ধানগুলা পাওয়া যায় সেইগুলো আপনি যদি কৃষকের কাছ থেকে কিনেন তাহলে প্রতি কেজি তিরিশ টাকা। এই তিনটা খাবার প্রধান খাবার হিসেবে রেখে সরিষা, ডাবলি, বাজরা, রেজা এই জাতীয় দামি খাবারগুলো মাঝে মাঝে খুব সামান্য পরিমাণে কবুতরকে খাওয়াবেন। এতে কবুতরের খাবারের মূল্যটাও অনেকাংশে কমিয়ে আনতে পারবেন। এবং এইটাও আপনাকে মাথায় রাখতে হবে, কবুতরকে সারাদিন অতিরিক্ত খাবার দিয়ে রাখা যাবে না, এতে তারা অনেক খাবার অপচয় করবে, নষ্ট করবে। তাই কবুতরকে সকাল বিকাল দুই বেলা খাবার দেওয়াই যথেষ্ট। কবুতর পালনে লাভ করতে না পারার পেছনে আরেকটা বড় প্রতিবন্ধকতা হচ্ছে কবুতরের রোগ ব্যাধি। কারণ যত ভালো কবুতরই আপনি পালন করেন এবং যত খাদ্য খরচ কমানো কিংবা যত যাই করেন না কেন, কবুতর যদি সুস্থ সবল না থাকে, কবুতরের রোগ ব্যাধি যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে লাভ লস তো পরের হিসাব, রোগে মারা গিয়ে আপনার কবুতরই তো থাকবে না। এই ক্ষেত্রে আপনি যদি মুক্ত অবস্থায় ছেড়ে কবুতর পালন করেন তাহলে আপনার কবুতরের রোগ ব্যাধি অনেকাংশেই কম হবে। মানে আবদ্ধ অবস্থায় কবুতর পালন করলে কবুতর যেই পরিমাণ রোগে আক্রান্ত হইত সেই কবুতরগুলোই মুক্ত অবস্থায় পালন করার পর দেখা গেছে ওই কবুতরগুলোর রোগে আক্রান্ত হওয়ার হার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কমে গেছে। তাই সুযোগ থাকলে অবশ্যই কবুতরকে ছেড়ে পালন করার চেষ্টা করবেন। তারপরেও প্রকৃতির নিয়মে এদের রোগ ব্যাধি হবেই। তাই এই রোগ ব্যাধি থেকে কবুতরকে মুক্ত রাখতে হলে কবুতরের বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং কবুতর রোগে আক্রান্ত হওয়ার লক্ষণ, মেডিসিন এবং ট্রিটমেন্ট সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। এর জন্য আপনি আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওটিতে বলা মেডিসিনগুলো আপনার কবুতরের ক্ষেত্রেও যদি নিয়ম মেনে ব্যবহার করেন তাহলে আপনার কবুতরগুলোও আমার কবুতরগুলোর মতো সুস্থ সবল রাখতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর পালন করে লাভবান হতে চাইলে তিন নাম্বার আপনাকে যেই বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো, কবুতর পালন করে আপনি যেই বাচ্চাগুলো উৎপাদন করলেন সেই বাচ্চাগুলো আপনাকে ন্যায্য দামে বিক্রি করতে হবে। আমি অনেক কবুতর পালনকারীকেই দেখছি অনেক যত্ন, মেডিসিন খরচ এবং ষাট টাকা কেজি খাবার খাওয়ায়া কবুতরের বাচ্চা উৎপাদন কইরা সেই বাচ্চাগুলো বাজারে বিক্রি করতে গেলে পাইকার দুইশো আড়াইশো টাকা যা বলে ওই দামেই বিক্রি কইরা চলে আসে। কিন্তু কবুতর পালনে লাভ করতে চাইলে এই কাজটা কখনোই করা যাবে না, কারণ আপনি কবুতরের বাচ্চা ছাড়া কবুতরের হাটে গিয়ে লক্ষ্য করলে দেখবেন পাইকার মোটামুটি সাইজের বাচ্চাগুলো তিনশো পঞ্চাশ এবং একটু বড় সাইজের বাচ্চাগুলো চারশো টাকা জোড়া বিক্রি করে। কিন্তু এই সেম বাচ্চাগুলো আপনি যখন বিক্রি করতে যাবেন তখন পাইকার আপনাকে বিভিন্ন ভুংভাং বুঝাইয়া প্রতি জোড়া দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা দিয়া নিয়ে যাইব। কিছুক্ষণ পরেই এই একই বাচ্চাগুলো তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা জোড়া সে বিক্রি কইরা ফেলাইব। তার মানে চিন্তা কইরা দেখেন, সারা মাস কষ্ট কইরা আপনি কয় টাকা পাইলেন, আর এক থেকে দেড় ঘন্টার ব্যবধানে আপনার পরিশ্রম করা ফসল দিয়া একজন পাইকার সে কয় টাকা লাভ কইরা নিল। তাই এই বিষয়টা মাথায় রেখে কবুতরের বাচ্চা বিক্রি করার সময় একটু কষ্ট করে আপনাকে ন্যায্য দামে খুচরা ক্রেতাদের কাছে এই বাচ্চাগুলো বিক্রি করতে হবে, অথবা এইটাকে ঝামেলা মনে হলে পাইকারদের কাছেই যদি বিক্রি করেন তাহলে তাদের সাথে দামাদামি করে ন্যায্য দামটা আদায় করে নিতে হবে। মোট কথা, এই পুরো ভিডিওটিতে আমি এইটাই বুঝাইতে চাইছি যে কবুতর পালন করে লাভ করতে চাইলে এক নাম্বারে মুক্তভাবে ছেড়ে কবুতর পালন করে আপনাকে কবুতরের খাদ্য খরচ কমাতে হবে। দুই নাম্বারে কবুতরকে রোগ ব্যাধি মুক্ত রাখতে হবে। তিন নাম্বারে আপনার কবুতরের বাচ্চাগুলো ন্যায্য দামে বিক্রি করতে হবে। তাহলেই কেবলমাত্র কবুতর পালন করে আপনি সফলতা কিংবা লাভের দেখা পাবেন।